গত 5ই অগস্ট বাংলাদেশের নির্বাচিত সরকারকে সরিয়ে দেয়, এক কথা বলা চলে দেশ ত্যাগ করেন বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তারপরেই বাংলাদেশে যে হিংসা শুরু হয়েছে, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই নিয়ে এই বাংলায় কোনো প্রতিবাদ নেই। সামনেই দুর্গাপূজা, বাংলাদেশের এক কথায় বলা চলে এক জঙ্গি সংগঠন, বিভিন্ন জঙ্গি সংগঠন, বিভিন্ন সংগঠন রীতিমতো রাস্তায় মিছিল করছে যে পূজা হতে দিব না, অর্থাৎ দুর্গাপূজা হতে দিব না। পাশাপাশি আমরা দেখলাম বিভিন্ন জায়গায়, রংপুর সহ বিভিন্ন জায়গায় কিন্তু বহু মন্দির ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের মারধর করা হয়েছে। এই নিয়ে এই বাংলায় কোনো প্রতিবাদ হয়নি। পাশাপাশি গত বছর অর্থাৎ 2023-এর 7ই অক্টোবর ইসরায়েলের মানুষ যখন উৎসবে মেতেছিল, ঠিক সে সময় আক্রমণ চালায়, হামলা চালায় হামাস জঙ্গি সংগঠন, প্যালেস্তাইনি জঙ্গি সংগঠন হামাস, এবং যার ফলে কিন্তু বহু ইসরায়েলের মানুষের মৃত্যু হয়েছিল। পাশাপাশি এই উৎসব থেকে বহু ইসরায়েলের নাগরিককে কিন্তু কিডন্যাপ করেছিল এই জঙ্গি সংগঠন হামাস। এই নিয়ে এই বাংলার কোনো প্রতিবাদ হয়নি। পাশাপাশি কয়েকদিন আগেই আমরা দেখলাম ইসরায়েলে ড্রোন হামলা চালালো ইরান, এবং তাই নিয়ে কিন্তু এই বাংলায় প্রতিবাদ হয়নি। তবে এবার প্রতিবাদ হতে চলেছে। কী নিয়ে প্রতিবাদ হতে চলেছে এই সবটা আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আগামী 7ই অক্টোবর লেনিন মূর্তি থেকে রানু ছায়া মঞ্চ পর্যন্ত মিছিল করবে কারা? বামপন্থীদের 9টি সংগঠন। কী নিয়ে মিছিল করবে? এই ইসরায়েল যে প্যালেস্তাইন এবং লেবাননে যে হামলা চালাচ্ছে তার প্রতিবাদে মিছিল করতে চলেছে বামপন্থীদের 9টি সংগঠন। পাশাপাশি তাদের দাবি যে ইসরায়েল নির্বিচারে প্যালেস্তাইনে হামলা চালাচ্ছে এবং লেবাননে হামলা চলেছে, বহু সাধারণ মানুষ মৃত্যু হয়েছে, তাই নিয়ে কিন্তু মানে বড়ই দুঃখ লেগেছে এই বামপন্থীদের, যার ফলে তারা এবার মিছিল করতে চলেছে রীতিমতো কলকাতার লেনিন মূর্তি থেকে রানুছায়া মঞ্চ পর্যন্ত। এর আগে আমি বললাম যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে মন্দির ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, বহু হিন্দুকে মেরে ফেলা হয়েছে, বহু মহিলার সম্ভ্রম হত্যা নষ্ট করা হয়েছে, সেই নিয়ে কিন্তু বামপন্থীদের কোনো প্রতিবাদ নেই। পাশাপাশি এই যে ইসরায়েলে হামাস জঙ্গি সংগঠন যেভাবে আক্রমণটা চালালো গত 2023-এর 7ই অক্টোবর, এই নিয়ে কিন্তু বামপন্থীদের কোনো প্রতিবাদ, একটাও প্রতিবাদী শব্দ নেই। তাদের প্রতিবাদটা কোথায়? ইসরায়েল আক্রমণ করেছে, প্যালেস্তাইনে এবং ইসরায়েল আক্রমণ করেছে লেবাননে, এই নিয়ে তাদের বড়ই মাথা ব্যথা রয়েছে। এই বামপন্থীরাই তারাই কিন্তু তাদের যে আরজিকর নিয়ে প্রতিবাদ আন্দোলন এবং সেইখানে কিন্তু দাবি উঠেছিল কাশ্মীর মাঙে আজাদি। আমরা এই দাবি কিন্তু আমরা শুনেছি জেএনইউতেও, সেখানে কিন্তু এই বামপন্থীদের ছাত্র সংগঠন এসএফআইয়ের নেতৃত্বেই কিন্তু এই দাবিটা উঠেছিল যে কাশ্মীর মাঙে আজাদি। সুতরাং এই বামপন্থীরা রাজ্যে 34 বছর ক্ষমতায় ছিল, 34 বছর ক্ষমতায় থাকার পর মানুষ তো বুঝতে পেরেছে, বাংলার মানুষ বুঝতে পেরেছে, যার ফলে শূন্যে নেমে গেছে। তা সত্ত্বেও এদের শিক্ষা হবে না, এরা এইভাবেই রাজনীতিটা করবে। যেখানে সারা বিশ্ব দেখতে পাচ্ছে যে হামাস জঙ্গি সংগঠন যে ইসরায়েলে যে হামলা চালালো, ইসরায়েল তো আগে হামলা চালাতে চায়নি, দুই দেশের মধ্যে একটা যুদ্ধের ব্যাপার বারবারই রয়েছে, সারা বছরই হয়ে থাকে। কিন্তু হামাসই তো প্রাথমিক হামলাটা চালালো ইসরায়েলিদের ওপর, কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছিল, বহু মানুষের কিডন্যাপ করে তুলে নিয়ে এসেছিলো এই হামাস জঙ্গি সংগঠন। এই নিয়ে কোনো প্রতিবাদের শব্দ কিন্তু পাওয়া যায়নি। পাশাপাশি এই যে ইরান কয়েকদিন আগে ইসরায়েলে যে হামলা চালালো, এই নিয়েও কিন্তু কোনো প্রতিবাদের শব্দ পাওয়া যায়নি। ইসরায়েল কেন লেবাননে আক্রমণ করছে, ইসরায়েল কেন প্যালেস্তাইনে আক্রমণ করছে, তাই নিয়ে তারা প্রতিবাদে নামতে চলেছে। এই বামপন্থীরাই দাবি তোলে কাশ্মীর মাঙে আজাদি, যেখানে কাশ্মীর ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। সেই কাশ্মীর মাঙে আজাদি দাবি কীভাবে তোলেন বামপন্থীদের মিছিল থেকে কীভাবে উঠে আসে, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। কারণ একমাত্র জেএনইউতে কিন্তু প্রথম তুলেছিল এই বামপন্থীদের ছাত্র সংগঠন এসএফআই, এবং তারা এবার লেনিন মূর্তি থেকে রানুছায়া মঞ্চ পর্যন্ত মিছিল করতে চলেছে। ইসরায়েল কেন হামাসের উপর অর্থাৎ প্যালেস্তাইনে এবং লেবাননে হামলা চালাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, ইসরায়েল কিন্তু প্যালেস্তাইনে যে হামলাটা করেছে গাজায়, সেটা কিন্তু এই জঙ্গি সংগঠন অর্থাৎ হামাস জঙ্গি সংগঠনের উপরেই, এবং লেবাননে যে হামলাটা চলছে সেটা চলছে হিজাবুল্লাহর উপর। তো এখন বামপন্থীরা এখন তাদের কী মনে হয়েছে, আন্দোলন নামতে চলেছে বামপন্থীরা। বললাম যে আবার বললাম যে দীর্ঘ 34 বছর ক্ষমতায় থাকার পর শূন্য নেমে গিয়েও বামপন্থীদের শিক্ষা হবে না, তারা এইভাবেই রাজনীতিটা করবে। এখন দেখা যাক মানুষ কবে সচেতন হয়। তার কারণ আমরা দেখেছি এই যে আরজিকর কাণ্ড নিয়ে যে আন্দোলনটা হলো, যেখানে এক কথায় জুনিয়র ডাক্তার আন্দোলনটা করলেন, অনেকেই বলেন বামপন্থীদের ইন্ধন রয়েছে বা অতি বাম মানুষ মনোভাবাপন্ন, তারাই কিন্তু এই আন্দোলনটাকে অন্য মতে এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে চাইছেন এই বামপন্থীদের সমর্থনে। কারণ এই বামপন্থী এই বিশেষ করে জুনিয়র ডাক্তারের আন্দোলন যে নিরপেক্ষ নয় তা কিন্তু এক কথা অনেকেই পরিষ্কার। কারণ যেভাবে এই তাদের মধ্যে যেভাবে বিভাজনটা সৃষ্টি হয়েছে, সুতরাং তাতে একটা জিনিস স্পষ্ট যে তারা অতি বাম মনোভাবাপন্ন। যার কারণে আমরা দেখেছি এই যে যেভাবে বিভাজনটা তৈরি, বিশেষ করে তারা যে চিকিৎসক হওয়ার উদ্দেশ্য নিয়ে এসছেন। সুতরাং সেরকম মানসিকতার অনেকেই কিন্তু আর এই বিশেষ করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন করছেন না, তারা চাইছেন কাজে ফিরতে এবং তাদের কথাবার্তা কিন্তু বারবার সামনে এসছে। এবং বামপন্থীরা নিজেদের রাজনৈতিক চরিতার্থ, বিশেষ করে রাজনৈতিক ইচ্ছাকে চরিতার্থ করার জন্য বা রাজনৈতিক জমি খুঁজে পাওয়ার জন্য, রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই এই ছাত্র আন্দোলন বা জুনিয়র ডাক্তার আন্দোলনটাকে টিকিয়ে রাখতে চাইছেন, এটা অনেকাংশেই মনে করছেন। এখন দেখা যাক, কারণ দেখেছি এই জুনিয়র ডাক্তারদের দাবি মেনে কিন্তু রাজ্য সরকার বেশ কিছু দাবি মেনে নিয়েছিল, বিশেষ করে এই যে বিনীত গোয়েলকে সরানো সহ একাধিক পদক্ষেপ নিয়েছিল। তো তারপরেও তারা যেভাবে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন তাতে একটা জিনিস স্পষ্ট যে তারা চায় এই আরজিকর নিয়ে জুনিয়র ডাক্তারদের ধরেই নিজেদের রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পেতে। এখন দেখা যাক, আবার বললাম যে আরজিকর নিয়েও আঁকড়ে ধরতে চাইছে, পাশাপাশি ইসরায়েলের এই প্যালেস্তাইনে এবং লেবাননে আক্রমণ এবং তাই নিয়েও তারা রাজনৈতিক অস্তিত্ব খোঁজার চেষ্টা করছে। আগামী 7ই অক্টোবর লেনিন মূর্তি থেকে রানু ছায়া মঞ্চ পর্যন্ত মিছিল করবেন বামপন্থীরা, কারা কারা হাঁটেন সেদিকে আমাদের নজর থাকবে এবং সাধারণ মানুষ বামপন্থীদের এই পদক্ষেপকে কী কী হিসেবে নেয় সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।